দুঃখিত এবং মর্মাহত। আমরা আল্লাহর কাছে দোয়া চাই, দোয়া করি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বালা মুসিবত থেকে হেফাজত করেন। আসসাবরু আলাল মুসিবা, মুসিবতের সময় ধৈর্য ধারণ করা এটা মুমিনের চরিত্র। অস্থির হয়ে কোনো ফায়দা নাই। যদি আমরা অস্থির হয়ে যাই, অধৈর্য হয়ে যাই, তাহলে কি বন্যার পানি চলে যাবে? অবশ্যই না। কাজে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। প্রতি বছর ভারত থেকে আসা পানি আমাদের বাংলাদেশকে ডুবিয়ে দেয়। এর স্থায়ী কোনো সমাধানের প্রয়োজন। অবশ্যই অবশ্যই এর স্থায়ী একটা সমস্যা সমাধানের দরকার আছে কি নাই? এর জন্য আমরা মনে করি যে আমরা বাংলাদেশের উপর থেকে বাঁধ দিয়ে দেই। এই বাঁধ দেওয়ার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু আমরা ব্যয় করতে রাজি আছি। আমরা বাংলাদেশের জনগণ স্বেচ্ছাসেবী হিসাবে নিজেদের অর্থ দিয়ে হলেও যে আমরা আমাদের বাংলাদেশের তরফ, বাংলাদেশের মাটির উপরে খুব শক্তিশালী বাঁধ দিয়ে দেই, তাহলে ভারত ইচ্ছা মতো আমাদেরকে ডুবাতে আর পারবে না। ভারতের কাছে আমাদের মাথা নত করতে হবে না। যদি আমরা বাদ দেই তাহলে অবশ্যই ভারত আমাদের কাছে মাথা নত করতে বাধ্য হবে। কাজী এই মুসিবতে আমরা সবাই ধৈর্য ধারণ করব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন জলদি জলদি এই মুসিবত আমাদের মাথা থেকে নিয়ে যান, এই আযাব ও গজবকে তুলে নেন এবং সমস্ত মানুষকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ পাক জানমালের হেফাজত করেন। আর আপনাদের জন্য আমরা কিছু হাদিয়া।